আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঠান্ডার দিনে মুরগির কিভাবে ঠান্ডা কম লাগবে আর কি কি ওষুধ খাওয়াবেন সেটা নিয়ে আলোচনা। আপনারা সবাই ভিডিওটা পুরো দেখবেন আর
ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি মুরগির ঠান্ডা কম লাগার জন্য ঘরের ভিতরে আরেকটা ঘর বানিয়েছি। এই দেখেন, ঘরের ভিতরে আরেকটা ঘর, বাঁশ দিয়ে উপরে কার্টন দিয়ে কাপড় দিয়ে সাইডে সাইডে দিয়ে দিচ্ছি। বা ভিতরে বাল্ব জ্বালালে যে হিটটা ভিতরে থাকে,
ভিতরে যত হিট লাগবে আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে, আবার মুরগির বেমার কম হবে, সুস্থ থাকবে মুরগি।
আর আপনারা ফার্মটা বড় থাকলে লাইটের হিট ততটুকু পায় না, যত দরকার ততটুকু হিট পায় না। এ কারণে ফার্মের ভিতরে আরেকটা ঘর বানিয়েছি যাতে
মুরগিগুলা সুস্থ থাকে এবং ভালো থাকে। আপনারা দোয়া করবেন। এই মুরগির বয়স এখন তিরিশ দিন হয়েছে। এই তিরিশ দিনে আমার মুরগি সাতটা মুরগি মারা গিয়েছে। আলহামদুলিল্লাহ এখন আর মারা যায় নাই, সুস্থ আছে। আপনারা দোয়া করবেন আমার ফার্মে যেন আল্লাহ বারাকা দান করে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ওষুধের কথাটা যদি বলি, আমি প্রতিদিন রাতে ভিটামিন মাল্টি স্টার রাতে দেই,
আর সকালে এমবিপ্লেক্স ক্যালসিয়াম, এটা আপনার
কিডনিটা ভালো রাখে এবং পাগুলা মোটা তাজা হয়।